Narendrapur এ ইঞ্জিনিয়ারিং ছাত্রের রহস্য মৃত্যু, 4 দিন ধরে নিখোঁজ থাকার পর পুকুরে মিলল দেহ। এলাকার পুকুরেই দেহ ভেসে ওঠে আজ। কি ঘটনা, কি অভিযোগ এলাকাবাসীর, তথাগত রয়েছেন আমাদের সঙ্গে, তথাগত জানাবে। তবে তার আগে আমরা জানবো যে ঘটনা ঘটেছে, আমাদের আরেক প্রতিনিধি অর্ণবাংশু রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু সরাসরি রয়েছে এলাকা থেকে, কি ঘটনা, কি বলছেন স্থানীয়রা জানবো। অর্ণবাংশু।
দেখো, সেটা হচ্ছে 1 ফেব্রুয়ারি, যেখানে স্পটে আছে সেখান থেকে আজ বডি উদ্ধার হয়। ঠিক এই পুকুরটা দেখতে পাচ্ছ ডান দিকে, পুকুরে ঠিক মাঝের পাড় থেকে, মাঝের অংশ থেকে দেহ উদ্ধার হয়েছে অপ্রতিম দাসের। কিন্তু যে বিয়েবাড়ি থেকে গত 1 তারিখে মিসিং হয়, সেখান থেকে ঘটনাস্থলের দূরত্ব হচ্ছে খুব বেশি হলে 20 পা, 20 পা দূরেই কিন্তু তার বডি উদ্ধার হয়েছে। এই 4 দিনের মধ্যে কিন্তু স্থানীয় কেউ এই বডি তারা দেখতে পাননি। এখানেই প্রশ্ন উঠছে যে 1 তারিখ যখন মিসিং হয় আর আজকে যখন বডি উদ্ধার হয়, এই সময়কালের মধ্যে বডিটা কোথায় ছিল? অর্থাৎ যদি ডুবেও যায় তাহলে পরের দিনই ভেসে উঠবে বা একদিন দুদিন পরে ভেসে উঠবে। এতদিন কোথায় ছিল? পরিবারের বক্তব্য যে পুলিশের সম্পূর্ণ গাফিলতি রয়েছে, কারণ পুলিশ এই জিডি নিতে 2 তারিখ করে এবং গড়িমসি করে, তারা অজুহাত দেখায় অ্যাডাল্ট ছেলে হয়তো সে কোথাও ঘুরতে গেছে বা গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে, তারা কিন্তু গড়িমসি করছে, এমনটা পরিবারের অভিযোগ। পরিবারের বক্তব্য যদি তারা গড়িমসি না করে সক্রিয় হতো, ফোন ট্র্যাক করতো, তাহলে কিন্তু অবশ্যই তাকে কিন্তু খোঁজা যেত, এমনটা তারা অনুমান করছেন। যে কারণে তাদের বক্তব্য যে পুলিশ যদি ট্র্যাক করে তাহলে কিন্তু উদ্ধার হতে পারতো বা তাকে কিন্তু বাঁচানো সম্ভব হতো, তাদের পরিবারের এমনটাই অভিযোগ। পরিবারের অবস্থা খুব খারাপ, মা কান্না ভেঙে পড়েছে, কথা বলতে পারছেন না। তাদের একটাই বক্তব্য যে তদন্ত পূর্ণাঙ্গ চাই। কারণ আবারও বলছি, এলাকার লোকজন এখানে রয়েছে, এই এলাকার লোকজন তারা দেখছেন যে বিয়েবাড়ি হচ্ছে একদম 20 পা আগে আর ঘটনাস্থল হচ্ছে একদম 20 পা দূরে, এটাই হচ্ছে পরিস্থিতি। তার মা একটি বাড়িতে রয়েছেন, সেখানে কান্নাকাটি করছে, অসুস্থ হয়ে পড়েছেন। আবারও দেখাবো যে যদি কেউ এই রাস্তা দিয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই কারো না কারো চোখে পড়বে যে বডি ভাসছে। কিন্তু এই 1 তারিখের পর থেকে আজকের দিন সকালে বডি উদ্ধার হওয়ার আগে পর্যন্ত কিন্তু কারো চোখে পড়েনি দুদিন তিন দিন ধরে। আজকে হঠাৎই বডি তারা দেখতে পান, তারপরে তারা কিন্তু বডিটা উদ্ধার করে পুলিশ নিয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি দুর্ঘটনা না খুন, সেটা কিন্তু সম্পূর্ণ পোস্টমর্টেম রিপোর্ট হাতে আসা পরে কিন্তু পরিষ্কার হবে। পুলিশ সেদিকে তাকিয়ে আছে। পরিবারের বক্তব্য খুন, তারা দাবি করছেন খুন করা হয়েছে, নাহলে কিন্তু এত।
না অর্ণবাংশু, দুর্ঘটনা কি করে? 4 দিন নিখোঁজ থাকার পরে আজকে দেহ, মানে কোথায় 4 দিন ছিলেন এই পড়ুয়া কিছুই জানা যাচ্ছে না। তার ফোন তো রয়েছে, সেই সব কিছু ট্র্যাক করা হয়নি।
দেখো, পরিবারের দিক থেকে দেখতে গেলে এই প্রশ্নটা স্বাভাবিকভাবে উঠছে, কিন্তু যেহেতু এখনো পোস্টমর্টেম রিপোর্ট হাতে পায়নি সেই কারণে কিন্তু পুলিশ কোনোটাই এস্টাবলিশ করছে না, তারা বলতে চাইছেন না যে এক্স্যাক্টলি মৃত্যুর কারণটা কি। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে যে ঘটনা, যে সিকোয়েন্স, তা দেখলে কিন্তু অবশ্যই অনেক রহস্য রয়েছে। 1 তারিখ মিসিং হয় রাত্রির 11:30, 2 তারিখ জিডি নেওয়া হয়, তারপর থেকে পুলিশ ইনভেস্টিগেশন পার্ট দেখা যায়, তাহলে কিন্তু ইনভেস্টিগেশন পার্টের সক্রিয় ভূমিকা পুলিশে দেখা যায়নি, যেটা পরিবারের অভিযোগ। আর দ্বিতীয়ত যেটা ফুটপাথ বা রাস্তা বলতে পারি, সেই রাস্তা থেকে বডি রিকভারি প্লেস হচ্ছে খুব বেশি নয়, একদম তোমার হচ্ছে 12 বা 13 পা হবে পুকুর থেকে। সুতরাং সেই জায়গা দাঁড়িয়ে যে কেউ ব্যক্তি যখনই এখান থেকে যাতায়াত করবেন তারা কিন্তু বডি দেখতে পাবেন, কিন্তু তারা এতদিন 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ তারা বডি দেখতে পাননি। সুতরাং এতদিন বডিটা কোথায় ছিল, এখানেই প্রশ্ন। এই রহস্যটা কিন্তু জট খুলতে হবে পুলিশকেই। যদি তারা আগে সক্রিয় হতো তাহলে কিন্তু অবশ্যই এটা জট খুলতো বা ট্র্যাক করলে, যে পকেটে ফোন বন্ধ ছিল সেই ফোনটা ট্র্যাক করলে কিন্তু আগে থেকে জানা যেত যে সেই ব্যক্তি কোথায় আছেন। সব্যসাচী,
পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত অর্ণবাংশু কি জানানো হচ্ছে?
দেখো পুলিশ কিন্তু এখনো স্টেটমেন্ট দিচ্ছে না। পুলিশের বক্তব্য তারা ইনভেস্টিগেশন করছেন। আজকে খবর সম্প্রচার হওয়ার পর পুলিশের তরফ থেকে পুলিশ আসে, তারপর তারা কথাবার্তা বলেন। কিন্তু পুলিশের বক্তব্য যে পোস্টমর্টেম রিপোর্ট হাতে না পাওয়ার পর বা হাতে পেলে তারপর তারা কিন্তু পরবর্তী পদক্ষেপ নিতে পারবেন। অর্থাৎ আবারও সেই প্রশ্ন উঠে যাচ্ছে যে খুন না কোনো কোনো কারণ রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে, এটা অবশ্যই একটা প্রশ্ন। সেই প্রশ্নের জট খুলবে পোস্টমর্টেম রিপোর্ট হাতে পাওয়ার পর পুলিশ, তারপরে কিন্তু ইনভেস্টিগেশন করবে। পুলিশের আরেকটা সূত্র, যেদিন তিনি বিয়ে বাড়িতে ছিল সেই ব্যক্তি বা যুবক, সেই সময় তার সঙ্গে কারা কারা ছিল, তার সঙ্গে ফোনে লাস্ট কার কথা হয়েছে, যে ফোনটা রিকভারি হয়েছে বডি থেকে, সেই ফোনটা তারা চাইছে পুলিশ সেখান থেকে নথি উদ্ধার করতে। সেই নথি উদ্ধার করলে আরও স্পষ্ট হয়ে যাবে তার সঙ্গে কার লাস্ট ফোন কথা হয়েছে, সেই ব্যক্তিকে কতক্ষণ হয়, তারপর সে কেন বেরিয়ে গেল বাড়ি থেকে বা বিয়ে বাড়ি থেকে, এই প্রশ্ন জট কিন্তু খুলবে ফোন থেকে, পুলিশ এমনটা আশা করছেন।
অর্ণবাংশু, স্থানীয় বাসিন্দাদের বক্তব্য শুনবো, একটু সঙ্গে থাকো।
112 ঘন্টা ধরে আমরা জানিয়েছি, 112 ঘন্টা থানায় বারবার করে গেছি, প্রচুর রিকোয়েস্ট করেছি, মোবাইল নাম্বার দিয়েছি, বলছে টাওয়ার লোকেশন আমরা ব্যাক করতে পারছি না। আমরা বলছি টাওয়ার লোকেশন দরকার নেই, লাস্ট ফোন কোনটা এসেছিল কল হিস্ট্রি দিতে বলেছি, কোনো রকম Narendrapur থানাতে কোনো রকম কাজ হচ্ছে না। এখন বডি পাওয়ার পরে বলছে আমার ছেলের মতন দেখছি, বড়বাবু বলছে আমার ছেলের মতন আমি ট্রিটমেন্ট করছি।
আপনারা কি চাইছেন এখন, কি চাইছেন?
আমরা গেছি, এটা মার্ডার কেস, এটা মার্ডার কেস। আগে তাকে আটকে রেখেছিল, যখন দেখতে পাচ্ছি থানা পুলিশ হচ্ছে, কলকাতা এডিজি পর্যন্ত খবর গেছে, ভবানী ভবন গেছে, তখন ওকে মেরে আজকে ভোরে বেলা ফেলে দিয়েছে।
আচ্ছা,
এই বডিটা কালকে রাতে রাতে মেরেছে। এই বডি 3 দিনের আগে বডি নয়।
অর্ণবাংশু, ছাত্র 3 দিন 4 দিন আগে তিনি নিখোঁজ হলেন, কার সঙ্গে গিয়েছিলেন বা কি তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়েছে কিনা, বন্ধু বান্ধব এখনো পর্যন্ত এই নিয়ে কোনো আপডেট?
গার্লফ্রেন্ডের সঙ্গে হয়তো ঘুরতে গিয়েছে এমনটা হতে পারে। 24 ঘন্টার আগে তাদের নিয়ম অনুযায়ী তারা।
দেখো, অপ্রতিমের মামা আমার সঙ্গে রয়েছে, কথা বলবো যে একটাই প্রশ্ন, যে এই যে রাস্তা, এই রাস্তা থেকে দেখাই যাচ্ছে বডি দূরত্ব কতটুকু, সুতরাং এতদিনে দেখা যায়নি, এই রহস্যটা আপনাদের কি মনে হচ্ছে?
আমরা তো সেই যখনই পারছে না তখনই আমরা চারিপাশ বাগান, এই পুকুর পাড় সব কিছু আমরা দেখেছি, সব কিছু দেখলাম, মানে কোনো কিছু চিহ্ন থাকবে যে পড়ে যাওয়ার বা কিছু, সেরকম তো কিছুই পেলাম না। এবার কথা হলো যে বিয়েবাড়ি ও খেতে খেতে বিয়েবাড়িতে টয়লেট আছে, যদি ও টয়লেট পায় বা কিছু হয় বিয়েবাড়িতে থাকবে ও, বা বিয়েবাড়ি ভেঙে ও এত দূর কেন আসবে, সেটা তো একটা রহস্যজনক এর মধ্যে থাকছে। তো এই মৃত্যুটা সত্যি একটা রহস্যজনক। আমরা পূর্ণ তদন্ত চাইছি, আপনাদের সহযোগিতা চাইছি যে এর পূর্ণ তদন্ত হোক।
পুলিশ যখন আসে আজকে স্থানীয়রা বিক্ষোভে ফেটে পড়েন তাদের উপরে, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের তো প্রথম থেকে ভূমিকা ছিল না, তাদেরই তো খোঁজাখুঁজির কথা ছিল। আমরা তো বারবার বলছি ওর কলটা দেখুন, কল হিস্ট্রিটা বা মোবাইলের এটা ট্র্যাক করুন, কোথায় মোবাইলটা অফ হয়েছে। তারা দুদিন লাগবে, 4 দিন লাগবে, যান বাড়ি যান, এইসব করে করে এতদিন 3 দিন পর হয়ে গেল, 4 দিন পর হয়ে গেল। তখন মানে তাতেও তো ওনারা এসে তো খুঁজবেন বা কিছু, কিন্তু গ্রামবাসী, আমরা থানায় বসেছিলাম, গ্রামবাসী সব কিছু খুঁজে বার করলো এটা।
কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে আপনারা কি বলবেন?
পুলিশ প্রথমে অতটা অ্যাক্টিভ ছিল না, আজকে আইসি সাহেব দায়িত্ব নিয়ে অনেকটা অ্যাক্টিভ হয়েছে। তো যে বলি বিক্ষোভটা হয়তো মানুষের একটা রাগ থাকে, দীর্ঘদিন একটা ছেলে নিখোঁজ, একটা 23 বছরের ছেলে, পাড়ার কিছু মহিলারা ক্ষিপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু আমরা পাড়ার যুবকরা তারা আমরা পুরো বিক্ষোভটা কন্ট্রোল করে দিয়েছি এবং মহিলাটাকে শান্ত করে বাড়ি পাঠিয়ে অফিসারকে সেভ করে শান্ত।
থানায় তো একদিন আসলেন, তারপরের দিন জিডি করলাম, তার সারাদিন কাটিয়ে যাওয়ার পর তার পরের দিন উনি আসলেন, অনেক আবার মিডিয়া করার পর তারপরে উনি আসলেন, মিডিয়া থেকে আপনারা আসার পর তারপর ওনারা আসলেন, আসার পর তারপর হচ্ছে গিয়ে যখন উনি বাড়িতে গেলেন বা বসলেন, বসে
1 তারিখ থেকে মিসিং হওয়ার দিন থেকে আজকের রিকভারি হওয়ার আগে পর্যন্ত আপনারা কখনো বডি দেখতে পেয়েছেন ভাসতে?
না না না, আজকে সকালে আমরা তো এখানে বসেছিলাম, আমাদের হঠাৎ মনে হলো দেখি পুকুরটা দেখে আসি একবার।
হয়েছে লিখে চলে গেলেন, যে এসে খোঁজাখুঁজি বা চারিপাশটা দেখবেন বা কিছু কোনো রকম
তখন সকালবেলা আমরা দেখতে আসলাম, দেখি একটা কি একটা কালোর মতো চুল ভেসে রয়েছে।
তো খুনের অভিযোগ আছে, একটা রহস্যজনক মৃত্যু আর একটা পূর্ণ তদন্ত চাই, এটা মানে রহস্যভাবে মৃত্যু হয়েছে, এটা খুন, মানে এটা
তারপর আমরা ভাবলাম নিশ্চয়ই কিছুটা আছে। তারপর আমরা সবাই সব থানায় ফোন করি, তারপর এসে
এর আগে পুকুরে খোঁজ করেননি?
পরিকল্পিতভাবে খুন।
এরা সকালে এসে আগের দিন এসে দেখেছিলাম, আমরা কিছু পায়ে দেখতে পাইনি, এই পাড়ার মধ্যে
ওনারা সাথে সাথে ভাবে যদি অ্যাকশনটা নিতেন তাহলে মানে এই
আজকে দেখতে পেলেন মা?
আজকে দেখতে পেলাম, আজকে দেখতে পেলাম সকাল 11:30টার সময়।
দিন পেরিয়ে যেত না, বা চারিপাশ যদি খোঁজাখুঁজি করতেন।
দেখো, একদমই যে মিসিং হওয়ার পর থেকে কিন্তু তাকে দেখা যায়নি, কিন্তু আজকে হঠাৎ সকালে কিন্তু দেখা যায় যে একটি দেহর পার্ট ভাসছে, সেখান থেকে সন্দেহ হয় স্থানীয়রা খোঁজ খবর করে, তারপরে কিন্তু দেখা যায়নি বডি ভাসছে। তারপরে পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ কিন্তু দেহে উদ্ধার করেছে, এখন পোস্টমর্টমে নিয়ে যাওয়া হয়েছে। এখন মৃত্যুর কারণ পোস্টমর্টম রিপোর্ট হাতে আসার পরেই কিন্তু পরিষ্কার হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.